আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অবশ্যই কৃতজ্ঞ আমাদের তুলাতুল উন্নয়ন যুব সংঘের পক্ষ থেকে কুমিল্লা জেলা বুড়িচং উপজেলা একেবারে ভিতর থেকে আমরা নগদ কাপড়, চারশো পরিবার সহ শুকনা খাবার যে আমরা বন্যার্ত পানির জন্য বন্দী ছিল তাদের জন্য আমরা সাহায্য করতে পেরেছি। আসলে সবাইকে অনেক ধন্যবাদ জানাই এই অর্থ বিনিময়ে আমরা যে মহৎ কাজটা সম্পন্ন করে ফেলেছি। বিশেষ করে প্রবাসী ভাইদের, তাদের সহযোগিতা না পেলে আমরা তো এই মহৎ কাজটি করার জন্য সুযোগ পেতাম না। আল্লাহ পাক যেন সবাই যেন দান কবুল করে আর আমাদের এই সংগঠন যেন সবার পাশে দাঁড়াতে পারে, এটা আপনাদের কাছে আমাদের আবেদন। সবসময় আমাদের সংগঠনের পাশে থাকবেন, আমরা আপনার সঙ্গে গরিব দুঃখী মানুষের সংগঠনের পাশে থাকবো। আশা করি আপনারা সবাই এই ভিডিওটা দেখলে বুঝবেন যে কতজন মানুষ পানিবন্দী ছিল, কত কষ্ট করতেছে খাওয়া বা দাওয়া নিয়ে। অনেকে আস্তে আস্তে যে শুকনো খাবার কম দিলে চলবে, আমাদের ভিজা খাবার এখন প্রয়োজন। শুকনো খাবার পাই সব লোকে দিয়ে যায়, এখানে ভিজা খাবার প্রয়োজন খুব। আর আমাদের এখানে যেতে হলে কুশন নৌকা নিলে আমাদের একটু দূরত্বটা বেড়ে যায়, মনে করেন সময় পের হয়ে যায়। কিন্তু ইঞ্জিনের নৌকা হলে অনেক ভালো হয়, কারণ নৌকা নিয়ে অনেক ভিতরে যাওয়া যায়। ইঞ্জিনের নৌকা ছাড়া তো ভিতরে যাওয়া যায় না। কুশন নৌকা নিতে গেলে সময় লাগে, অনেক দূরত্ব তো যেতে হয়। বাড়িতে সবাই একসাথে না, ঘনবসতি না, এক জায়গায় একবারে। তার জন্য ইঞ্জিনের নৌকা হলে সবচেয়ে ভালো হয় এবং পানি, বিশুদ্ধ পানি নিলে ভালো হবে, ভিজা খাবার ভালো হবে। শুকনো খাবার তো সবার কাছে আছে, দিয়ে যাচ্ছে সবাই। আর বিশেষ করে তো ফেনীতে হচ্ছে বড় বন্যা, ফেনীর পানিটা ওইদিকে কুমিল্লার দিকে এসেছে, তার জন্য কুমিল্লার মানুষ পানি বন্ধ হয়ে পড়েছে, অসহায় অনেক মানুষ। দেখলাম রাস্তার ধারে অনেক কিছু মানুষ সাহায্য খুঁজতেছে। আশ্রয় কেন্দ্র অনেক মানুষ আছে যে স্কুল কলেজের মাঝে আশ্রয় কেন্দ্রগুলো অনেক কাপড় দিয়ে এসেছি আমরা আশ্রয় কেন্দ্র। আর আপনারা যদি ওইখানে যেতে চান তাহলে অবশ্যই আপনার সাথে নৌকা নিয়ে যেতে পারবেন, কারণ নৌকার প্রয়োজনটা বেশি ওইখানে। তাহলে ইঞ্জিনের নৌকা ছাড়া আপনার বিভিন্ন দূরান্ত যেতে পারবেন না, কারণ অনেক পানি তো কুশা নৌকা নিয়ে যাওয়া অসম্ভব। তার জন্য আপনারা ইঞ্জিনের নৌকার সাথে নিয়ে চেষ্টা করবেন যেতে, আর ভিজা খাবার নিয়ে চেষ্টা করবেন যেতে। আর একটা কথা হলো যে আসর পর আপনারা টান দিবেন না, কারণ আসর পর আস্তে আস্তে সন্ধ্যা হলে চোর ডাকাত দেবে, অনেক মারধর করে। আমরা তো ঘুরে এসে এসেছিলাম, দেখলাম যে সবই ঠিকঠাক আছে, কিন্তু আসরের পরে প্রাণ দেওয়ার চেষ্টা করবেন না আপনারা। অনেক সন্ধ্যা হলে এখানে ডাকাতি বা মারধর করে। ওই দিন চারজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে মারধর করে পরে তারা সকালে সারে পরে সেনাবাহিনী এসে উদ্ধার করে নিয়ে তো ঢাকায় পাঠায়। কারণ সন্ধ্যার পরে সবাই ডাকাতি ভাবে মারধর করে, কারণ এখন তো বর্ষাকাল, অনেকে বাড়িতে না, বাড়িতে আছে মহিলা একজন আছে বা দুজন নাই, তারা অনেকে ডাকাতি করার জন্য প্রস্তুত থাকে। তার জন্য আপনারা অবশ্যই আসরের পর থেকে আর প্রাণ দেবেন না, যে অবস্থান চলে আসবেন। আর আশা করি আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনার কাছে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজে সবসময় থাকার চেষ্টা করবেন। আমি আছি আপনাদের সবার পাশে, সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
বাচ্চা রিয়ালে।
বাচ্চা না পারলে।
দেখতাছি মানুষের মানুষেরই আমি এনো দেখতে দেখতাছি, এনো দেখতে নাই।